দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। বর্তমানে আমি সানভি অটো এই পর্দা ঘর এই শোরুমটিতে এসেছি। তো এখানে কি কি প্রোডাক্ট আছে এগুলো আপনাদেরকে এখন দেখাবো, এই শপটি রিভিউ দিব। তো এর জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। তো দর্শক মন্ডলী, এখন সানভি অটোতে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
সানভি অটো, পদ্মাঘর।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে বলবেন।
এখানে গ্লাস ফ্রেম, কেবিন, চেসিস, মানে অটোর খুচরা মালগুলো বিক্রি করা হয়, সব পার্ট পার্ট বিক্রি করা হয়।
আচ্ছা, এগুলো কি পাইকারি রেটে বিক্রি করেন না খুচরা?
হ্যাঁ, আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, আপনারা যাতে খুব সহজেই সানভি অটো খুঁজে পান সেই জন্য আপনাদেরকে ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দেখাচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। এখন আমরা এক পাশ থেকে দেখব যে কি কি প্রোডাক্ট এখানে আছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কেবিন, তারপরে এখানে আছে গ্লাস ফ্রেম। আচ্ছা, এগুলো কেমন প্রাইস? এটার প্রাইস কত?
এগুলো 10,800 টাকা।
10,800 টাকার মধ্যে আপনারা এটাকে কি বলতেছেন?
অটোর কেবিন।
কেবিনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক মন্ডলী, আপনারা এখানে অটোর কেবিন কিনতে আসতে পারেন, কিনে নিয়ে। আপনাদের এখানে কি সেটিংও করা হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে সেটিংও হয়।
আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি স্প্রিং পাতি, এগুলো কত করে?
এগুলো সব, এগুলো 2800 আছে, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কোয়ালিটির উপরে রেট।
আচ্ছা, তারপরে এখানে গ্লাস ফ্রেম আছে বিভিন্ন কালারের। আচ্ছা, এটা কি কালার?
এটা লাল কালার।
এটা লাল, আর হচ্ছে এটা হচ্ছে সবুজ রঙের কালার।
এগুলো
এগুলো কত করে প্রাইস?
সব সম্পূর্ণ ওভেন কালার।
আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এগুলো 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। তারপর দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আরো কিছু অংশ দেখতে পাচ্ছি অটোর। এটাকে কি বলা হয়?
অটোর চেসিস
চেসিস। আচ্ছা, অটোর চেসিসের কত প্রাইস আপনাদের এখানে?
10,800।
10,800 টাকা। আচ্ছা, এখানে স্প্রিং দেখতে পাচ্ছি, স্প্রিং এর প্রাইস
350 টাকা।
মাত্র 350 টাকা। তারপরে এখানে আমরা আরেকগুলো জিনিস দেখতে পাচ্ছি, এগুলো কি?
অটোর ড্রাম এগুলো
এগুলো কত করে?
বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, এটার প্রাইস।
এটা 550 টাকা,
তারপরে উপরে দেখতে পাচ্ছি এগুলো সিট, কত করে সিট?
2400 টাকা।
2500 টাকা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অটোর বিভিন্ন যন্ত্রাংশ বা বডি পার্টস এখানে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন টায়ার, তারপরে এখানে টিউব, বিভিন্ন ধরনের কিন্তু এখানে জিনিসপত্র পাওয়া যায়। স্প্রিং, এখানে আপনারা পানি দেখতে পাচ্ছেন, ব্যাটারিতে যে পানি ব্যবহার করা হয়, এখানে হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে এনাদের এখানে। পরবর্তীতে এনাদের আরেকটি শপ আছে, দুইটি শপ মিলে আর কি টোটাল শোরুমটি। তো এটি আপনাদেরকে এখন দেখাবো, যেখানে বিভিন্ন প্রকার ফ্যান দেখতে পাচ্ছেন, সিট।
তারপরে এখানে বিভিন্ন প্রকার নাট এবং জয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অটোতে ব্যবহার করা হয়। এগুলো অটোতে বিভিন্ন সেটিং এর জন্য যে সকল নাট প্রয়োজন হয় সেগুলো এখানে পাওয়া যায়। অটোর ব্যাটারি, ব্যাটারির পানি, ব্যাটারি অ্যাসিড, এগুলো সব এখানে পাওয়া যায়। অটোতে লাগানোর স্টিকারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল। সকল যন্ত্রাংশ আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে। অটো মেরামত এবং টুকটাক পার্টস কেনার জন্য খুবই উপযুক্ত একটি স্থান, আপনারা এখানে আসতে পারেন।
সপ্তমবার ন্যাংটা করছে,
ভাড়া দেয় ব্যবসা নাই তো,
ব্যবসা বন্ধ।
ব্যবসা কিনা নাই, এই জন্য ভাড়া দেয়।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটাকে কি বলা হয় অটোর?
Ring, auto Tyre,
ring. আচ্ছা টায়ার, এটা রিং কেমন প্রাইস আপনাদের এখানে?
এটা রিং আপনার ভালো।
তারপর এখানে বিভিন্ন ধরনের চাবির রিং দেখতে পাচ্ছেন আপনারা, তালা চাবি।
এবার ব্রেক শুধু 10 টাকা, 10 টাকা ব্রেক শুধু।
তারপর অটো এখানে মেরামত করতে পারবেন।
আরে আদু
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটোর ব্যাটারিতে সেট করার জন্য বিভিন্ন বোতলে পানি আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে সানভি অটো। আপনারা যদি প্রোডাক্ট কিনতে চান আজই চলে আসুন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।